এই ধরনের সাদা স্রাব দেখে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে যে আসলে গর্ভ। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক মেয়েদের কিন্তু কম বেশি সাদা স্রাব নির্গত হয়। এই স্রাব কিন্তু দু ধরনের হয়ে থাকে, ঋতুস্রাব এবং সাদা স্রাব। ঋতুস্রাব তো তোমরা জানোই মাসের একটা নির্দিষ্ট সময়ে চার থেকে পাঁচ দিন হয়ে থাকে, কিন্তু এই সাদা স্রাব ঋতুস্রাবের ঠিক পরে এবং মাসের বেশিরভাগ সময় হয়ে থাকে। অনেকে এটাও লক্ষ্য করেছো যে সাদা স্রাব কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের দেখা যায়। তো আসলে কোন সময়ে কোন রকমের সাদা স্রাব নির্গত হয় এবং কোন সাদা স্রাব দেখে কিন্তু বুঝতে পারবে আসলে গর্ভধারণ করেছে বা মা হতে চলেছ কিনা। এটাই হচ্ছে আমার ভিডিওর মূল বিষয়। ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি, আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করার প্রচুর পরিমাণে উৎসাহ জাগায়। বাদে আমার চ্যানেলে কিন্তু প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও পেয়ে যাবে। যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলে ভিজিট করতে পারো। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং প্রেগনেন্সি রিলেটেড আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আসতে চলেছে, তার জন্য পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও, যাতে যে কোনো ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে ফার্স্ট যায়। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। আশা করি অনেকেই অনেক দিন ধরে বেবি প্ল্যানিং করছো এবং নতুনরাও যারা কিন্তু বেবি প্ল্যানিংয়ের কথা ভাবছো তারা কিন্তু ভাবছো যে ঠিক কী রকমভাবে বুঝতে পারবো যে গর্ভধারণ করেছে কিনা, কোন ধরনের লক্ষণ দেখে বুঝতে পারবো যে গর্ভধারণ করেছে। দেখো, পিরিয়ড মিস হয়ে যাওয়ার ঠিক দশ দিনের মাথায় কিন্তু প্রেগনেন্সি কিট টেস্ট করে কিন্তু আমরা জানতে পারি, কিন্তু অতটা ধৈর্য কিন্তু অনেকেরই থাকে না। ঠিক ঠিক আগে থেকে জানার জন্য কিন্তু প্রচুর পরিমাণে উৎসাহিত হয়ে পড়ে আর এবং তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের সাইন অ্যান্ড সিমটমস দেখার চেষ্টা করে। তো তার মধ্যে একটা সিমটমস হলো, সেটা হলো সাদা স্রাব। এই সাদা স্রাব দেখে কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি যে আসলে গর্ভধারণ হয়েছে না পিরিয়ড আসতে চলেছে। তো এই সাদা স্রাব ঠিক কী ধরনের হলে বোঝা যাবে যে গর্ভধারণ হয়েছে বা মা হতে চলেছে। তার আগে বলি সাদা স্রাব কি। আমাদের শরীরে যে ইস্ট্রোজেন হরমোন নির্গত হয়, এই ইস্ট্রোজেন হরমোন থেকে কিন্তু সাদা স্রাব তৈরি হয়ে থাকে। এ ঠিক ভেজাইনা থেকে নির্গত হয় এবং এটি একটা মেয়েদের শরীরে ঠিক কত পরিমাণে বের হয়, মেয়েদের শরীরে সাধারণত টু থেকে ফাইভ এম এল পর্যন্ত নির্গত হয়। বেশি পরিমাণে নির্গত হলেও কিন্তু ক্ষতি আছে, কিন্তু সাদা স্রাব নির্গত হওয়া কোনো রকম ক্ষতি নেই। আমি মনে করি সাদা স্রাব হয়তো বের হলে শরীরে হয়তো ক্ষতি কি না, কোনো রকম কোনো ক্ষতি নেই। সাদা স্রাব বরং আমাদের শরীরে অনেক রকম উপকারিতা আছে। যেমন নির্গত হয় বলে কিন্তু আমাদের ভেজাইনা কিন্তু পুরো স্বচ্ছ বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটি কিন্তু ঋতুস্রাবের পরে আমাদের শরীর ভেজাইনাতে যে বলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা বিভিন্ন ধরনের জীবাণু গিয়ে প্রবেশ করে থাকে, সেটা কিন্তু পুরোপুরিভাবে ধুয়ে মুছে পরিষ্কার করতে সাহায্য করে থাকে। তাছাড়া বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে আমাদের ভেজাইনাকে কিন্তু রক্ষা করতে সাহায্য করে থাকে।
তারপরে বলি যে এই সাদা স্রাব ঠিক কোন সময়ে কোন ধরনের হয়ে থাকে। তার আগে বলি, ঋতুস্রাবের ঠিক পরে পরে কিন্তু দেখতে পাবে ভেজাইনা কিন্তু একটু ড্রাই পরিমাণে থাকে তিন থেকে চার দিন। তারপরে দশ দিনের মাথা কাছতে আসতে না আসতে দেখতে পাবে হালকা পরিমাণে একটা স্বচ্ছ রকমের ভেজাইনাল ডিসচার্জ হতে শুরু করেছে বা সাদা স্রাব নির্গত হতে শুরু করেছে। ঠিক কী রকমের সাদা স্রাব থাকে, এই সাদা স্রাব দেখে কিন্তু বুঝতে পারবে যে আসলে ওভুলেশন ডেট কাছে এসেছে। এই সাদা স্রাব ঠিক কী রকমের হয়, এই সাদা স্রাব কিন্তু বোঝানোর জন্য আমি নিয়েছি বেবিদের সেই শ্যাম্পু, যেটা থেকে খুব সহজেই বুঝতে পারবে। এই যে দেখো, ঠিক এই ধরনের স্বচ্ছ এবং স্টিকি টাইপের সাদা স্রাব থাকলে, এই যে স্বচ্ছ এবং যেটা গড়িয়ে যাবে না খুব সহজেই, দেখতে পাচ্ছ তোমরা কিন্তু ঠিক এই ধরনের স্বচ্ছ এবং স্টিকি টাইপের থাকবে। এবং এটা এটা দেখেও যদি বুঝতে না পারো তাহলে তোমাদের বলে দিই যে ডিমের যে সাদা অংশটা থাকে, হলুদ অংশটা বাদ দেওয়ার পরে যে সাদা অংশটা পড়ে থাকে, সেই সাদা অংশ যেভাবে স্বচ্ছভাবে এবং পিচ্ছিল টাইপের থাকে ঠিক সেই রকম থাকে। এটা কেন থাকে? এটা এই সময় মেয়েদের শরীরে গর্ভধারণ ক্ষমতা বেশি থাকে, আর এই সময় যদি কোনো স্পার্ম যদি প্রবেশ করা হয় তাহলে কিন্তু এই স্বচ্ছ সাদা স্রাবের মধ্য দিয়ে কিন্তু খুব সহজেই যেতে পারে, বা এই স্বচ্ছ সাদা স্রাবে কিন্তু প্রচুর পরিমাণে স্পার্মকে কিন্তু ভিতরে যেতে বা জরায়ুতে যেতে সাহায্য করে, বা ফ্যালোপিয়ান টিউবে যেতে সাহায্য করে, বা এগের কাছে ফার্টিলাইজ যাওয়ার জন্য সাহায্য করে, যেটা থেকে কিন্তু ফার্টে এগ কিন্তু ফার্টিলাইজ হয়ে কিন্তু ইমপ্লান্টেশনে সাহায্য করে থাকে বা গর্ভধারণে সাহায্য করে থাকে। তো তোমাদের বলে দিই, এই সময় তো যেটা ভেজাইনাল ডিসচার্জ বা সাদা স্রাব নির্গত হয় সেটা তো বুঝতে পেরেছো, কিন্তু যখন গর্ভধারণ হয় তখন ঠিক কী রকমের সাদা স্রাব নির্গত হয় তার আগে বলে দিই যে যখন পিরিয়ড আসতে চলে, অনেকে কিন্তু এই পিরিয়ড আসতে চলে ঠিক তখনকার সাদা স্রাব এবং গর্ভধারণের সাদা স্রাবের মধ্যে পার্থক্য বুঝতে পারে না। অনেকেই বুঝে যে এটা হয়তো পিরিয়ডের, অনেকেই মন খারাপ হয়ে বসে থাকে। তো ঠিক কতদিনে প্রেগনেন্সি সাদা স্রাব এবং কতদিনে পিরিয়ডের সাদা স্রাব নির্গত হয় আগে এটা তো বলি তোমাদেরকে। তো তোমাদের বলে দিই যে যদি পিরিয়ডের সাদা স্রাব নির্গত হয় সেটা কিন্তু পিরিয়ডের ঠিক চার থেকে পাঁচ দিনের মাথায় নির্গত হবে, ঠিক চার থেকে পাঁচ দিনের আগে নির্গত হবে। সেটা কীরকম থাকবে? সেটা থাকবে আমাদের আমরা যে নর্মাল যে ক্রিমগুলো মুখের মধ্যে ইউজ করি ঠিক এরকম থাকে থাকবে হালকা হালকা গাঢ় টাইপের, এবং এটা কিন্তু গড়িয়ে যাবে না, এক জায়গায় স্থির হয়ে থাকবে। এটা অনেক সময় যদি ভালোভাবে লক্ষ্য করে থাকো সেটা ঠিক কীরকমের থাকে, এটা দেখবে একটা সাদা অংশের মধ্যে একটা লাল কোনো কিছু যদি হালকা পরিমাণে ফেলে দেওয়া হয় তো সেটা মিক্স করলে যেরকম যে খয়েরি কালারের কালার একটু আভাস দেখা যায় ঠিক সেই রকমের হয়। এটা কেন হয়? এটা মূলত পিরিয়ড হবার পূর্বাভাস, যে পিরিয়ড আসতে চলেছে তার কিন্তু পূর্বাভাস। তারপর বলে দিই যে প্রেগনেন্সি আসার সময় ঠিক কী রকমের ধরে সাদা স্রাব দেখা যায়। গর্ভধারণ যদি হয়ে যায় ঠিক এইটা কিন্তু বোঝার সহজ উপায়টি হলো সাদা স্রাব। তো এই গর্ভধারণের সাদা স্রাব সাধারণত নির্গত হয় পিরিয়ড পিরিয়ড হবার সাধারণত দশ থেকে আট দিন আগেই, আট থেকে দশ দিন আগেই, এই আট থেকে দশ দিন আগে কিন্তু কন্টিনিউয়াসলিভাবে একটা সাদা স্রাব নির্গত হয়। এই সাদা স্রাবটি ঠিক কীরকমের হয়, এই সাদা স্রাবটি বোঝানোর জন্য কিন্তু তোমাদের আমি কিন্তু নিয়ে নিয়েছি আমি বেবিদের সেই বেবি লোশন, হিমালয়ের সেই বেবি লোশন যেটা আছে সেটাকে নিয়ে নিয়েছি, যেটা কিন্তু দেখো এভাবে পড়ছে একদম ঠিক এরকম, এবং এটা দেখো গড়িয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক এই ধরনের সাদা স্রাব দেখে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে যে আসলে গর্ভধারণ করেছি। এই ধরনের সাদা এবং কোনো রকম স্টিকি থাকবে না, কোনো রকম গন্ধ থাকবে না, একদম দেখো গড়িয়ে যাচ্ছে, নিচের দিকে গড়িয়ে যাচ্ছে। ঠিক এই ধরনের সাদা স্রাব দেখে কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারবে যে গর্ভধারণ হয়েছে বা মা হতে চলেছ। তো তোমাদের বলে দিই, পিরিয়ডের ঠিক পিরিয়ড মিস পিরিয়ডের ঠিক আট থেকে দশ দিন আগেই কিন্তু এই সাদা স্রাবটি নির্গত হয়। এই সাদা স্রাবটি দেখে খুব সহজেই বুঝতে পারবে যে আসলে গর্ভধারণ হয়েছে বা মা হতে চলেছ। এই সিমটমসটি অবশ্যই লক্ষ্য করার চেষ্টা করবে। যদি এই সিমটমসটি দেখা যায় বা এই ধরনের সাদা স্রাব নির্গত হয় তাহলে কিন্তু অবশ্যই বুঝে নিতে বুঝে নিতে পারবে যে আসলে গর্ভধারণ হয়েছে। তাছাড়া যে যে সিমটমসগুলো দেখা যায় সেটা হলো পিরিয়ড মিস হওয়ার আগে থেকেই কিন্তু আট থেকে দশ দিনের মাথায় কিন্তু দেখবে তোমরা যে হালকা হালকাভাবে মাথা ঝিমঝিম করছে, শরীর পুরো উইক লাগছে, হেভিনেস ফিল হচ্ছে এবং হার্ট বার্ন হচ্ছে, বুকে একটু একটু পরিমাণে জ্বালা হচ্ছে, গ্যাস হচ্ছে এবং পেটে গ্যাস হচ্ছে এবং আমাদের যে ব্রেস্ট আছে সেটা কিন্তু সেটা কিন্তু হেভিনেস ফিল হচ্ছে। তো এই ধরনের ফিল কিন্তু হতে পারে। তো এই ধরনের এক্সট্রা যে সিমটমসগুলো আছে সেগুলো কিন্তু দেখা দেয় প্রেগনেন্সি আর্লি সিমটমস হিসাবে। তো গর্ভধারণ করেছে এই সিমটমসগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি তোমাদের ভিডিওটি কিন্তু খুব হেল্পফুল হয়েছে। তার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্রেগনেন্সি রিলেটেড কোনো রকম কোয়ারি যদি থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। আজকের জন্য টাটা। প্রেগনেন্সি রিলেটেড অবশ্যই অনেক রকম ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে অবশ্যই অল প্রেস করে দিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো আরও দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকের জন্য টাটা।